হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বাসায় আমের ভর্তা খাইতে। আমের ভর্তা বেসিক্যালি এটা কি সিজন বলে এটা, আচ্ছা যাই হোক, এই এপ্রিল মে জুন এই মাসেই কাঁচা আমগুলা থাকে। তো কাঁচা আমের ভর্তা আমার কাছে খুব প্রিয়। তো আমি আপনাদেরকে সাথে নিয়ে আজকে কাঁচা আমের ভর্তা বানাবো, ঠিক আছে? তাহলে চলেন যাওয়া যাক। গাইস, যাইতে যাইতে চোখের সামনে একটা জিনিস পড়ে গেল, লেবু। ভর্তার মধ্যে লেবু দিলে কিন্তু বিশাল ভালো লাগবে। এই যে এখান থেকে একটা চুরি করে নিয়ে ছোট্ট ছোট্ট লেবু নিয়ে নিলাম। এটা দিয়ে মনে করেন যে ভর্তার মধ্যে দিয়ে তিনি লেবুটা চুরি করলেও এটা আমার ফুপুর গাছ, তো কোনো সমস্যা নাই। আমরা ওই যে ওইখানে দেখতে পারতেছি রাকিব, কর্ণ, নাইম বসে আছে আমার জন্য। আমি আসলে একটা কাজে ব্যস্ত ছিলাম, তাই আসতে পারি নাই। সকাল থেকে এই প্রোগ্রাম তো করি নাই। এই যে এটা হলো যে রান্দিয়া ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এটা মসজিদটা অনেক সুন্দর এবং বিশাল এক মাঠ নিয়ে গঠিত রান্দিয়া ঈদগাহ মাঠ। তো গাইস, আসলে মানে কি বলবো, গ্রামের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। অনেক সুন্দর মেঠো পথ, ইটের সোলিং দিয়ে আমি হাইটা যাইতেছি। তো এই দেখেন অনেক সুন্দর। ওই যে আমার ফ্রেন্ডরা বসে আছে, এখন তাদের সাথে আমরা যাব ই করতে, আমের ভর্তা খাইতে। তো এখন আমরা প্রোগ্রামটা হওয়ার কথা ছিল ওই বরগাঁও, কিন্তু আমরা ওইখানে একটা কারণবশত যাইতে পারি নাই। এখন আমরা চলে যাব কর্ণদেরিতে বাড়িতে, ওইখানে আমরা আমের ভর্তা খাবো। ইস, এই যে কর্ণ বসে আছে, ফোন চাপতাছ। তো কর্ণ, আমি এতক্ষণ লেট করলাম, আমার জন্য কিছু বলো।
তুমি সিগারেট পাবে না।
ছেলে, এই যে ছোট ভাই নাইম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার কিছু বলার নাই, কেউ আমাকে লাইক টাইক করতেছে না, বিরাট প্যারানি দিয়ে আছে।
তো গাইস, কথা হইতেছে যে সে হলো যে একটা ছোটখাটো টিকটকার, কিন্তু সে নিজের দাবি করে অনেক বিশাল বড় টিকটকার নাইম।
না না, এটা কিন্তু আমার পছন্দ হয়ে গেছে, এটা কিন্তু হইতো না।
তো তোর আইডির নাম জানি কি?
না না, খান নাই।
ছোট করে একটা প্রমোট করে দিলাম, খান নাইম। সবাই একটু আইডিটা ঘুরে আসবেন। আর এই যে দেখেন এইদিকে একটা সুন্দর জায়গা।
গ্রামের প্রাকৃতিক ভিউ অনেক সুন্দর লাগে। আপনারা আমাদের গ্রামে আসার দাওয়াত রইল। আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগে আমাদের গ্রাম। এই দেখেন কত সুন্দর হাঁস। তো আমরা যাচ্ছি এখন এই কড়া রৌদ্রের মধ্যে ওইখানে ওইখানে একটা আম বাগান আছে, ওইখান থেকে আম চুরি করে খাইতে হইব। তো আমাদের সাথেই থাকেন। একটা সুন্দর মসজিদ আপনাদেরকে দেখাই। আমার কাছে আমার কাছে ব্যক্তিগত মসজিদটা ভালো লাগে। সবুজে ঘেরা সবুজে ঘেরা একটি জায়গার মাঝখানে এরকম মসজিদ, নীল এবং সাদার সংমিশ্রণে মসজিদটি তৈরি, অনেক সুন্দর। করেন যে চার পাঁচ এলাকার মানুষ আইসা মহল্লার মসজিদ সবাই একসাথে ঈদের জামাত আদায় করে। আর এখানে আলাদা, আমাদেরটাও আলাদা, আমাদেরটাও এখানে আমরা। তো এগুলো আসলে আমার মতে মনে করেন যে সবাই একসাথে নামাজ পড়াটাই ভালো। ঈদের বছরে দুইটা ঈদ মাত্র, মুসলমানের খুশির দিন, তো সবাই একসাথে পড়া ভালো। কিন্তু এগুলা ব্যক্তিগত আগে থেকে হয়ে আইছে, আমাদেরটা আলাদা, এটা আলাদা, আরো আছে এলাকার মধ্যে অনেকগুলাই আছে আলাদা আলাদা। তো ওইটা বিষয় না, বিষয় হইতেছে যে প্রচন্ড রোদ, রোদের মধ্যে কষ্ট করে ভিডিও করতেছি। ভিডিওটা আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। যদি না ভালো লাগে প্রয়োজন নাই করার, যদি ভালো লাগে একটু ছোট ভাইটার দিকে তাকাইবেন, বেশ আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে একটা আম গাছ, এই আম গাছটার বয়স এই আম গাছটার বয়স কত কর্ণ তোমাদের বাড়ির পাশে? এটা
একশো বছর মিনিমাম।
মিনিমাম একশো বছরের গাছ এটা, আপনারা হয়তো দেখে বুঝতেই পারতেছেন, মানে বিশাল গাছ। আর যে কাইফ কর্ণ, তাদের তাদের বাসায় আসতে গেলে মানে আমার একটা হেসালে পড়তে হয়, সেটা হইলো যে বৃষ্টির দিনে এই যে দেখেন রোডের অবস্থা, রোডের অবস্থা দেখেন, বৃষ্টির দিনে এইরকম বাজে অবস্থা। ওই সময় এত পরিমাণে ধুলা থাকে, এই যে দেখেন এই পর্যন্ত ধুলা উঠা দেব। তো
এটাই বাস্তব।
অনেক কষ্ট করে চলতে হয় তাদের, তাদের কষ্ট দেখে আমরা আমাদের মধ্যে তাদের সাথে এসে আমরা কান্না করি।
শিহরিত।
আমাদের আমরা আবার একদম মেইন রোডের সাথে পড়ছে আমাদের বাসা, একদম গাড়ি থেকে নাইমে আমরা এক পা দিয়ে একদম রুমে চলে যাই। তো তাদের আসলে জীবনটা অনেক কষ্টকর, তাদের জন্য আমি কিছু করতে চাই, তাদেরকে একটা রুট করে দিতে চাই এই দিক দিয়া।
ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন।
বেশি বেশি শেয়ার দেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের ভালোবাসা পেলে আমি তাদের রুটটা করে দিব, ঠিক আছে? ফাইনালি গাইস আমরা এখন কর্ণদের বাড়িতে আছি, কাইফ ইসলাম কর্ণ। এই যে এটা হলো যে তাদের বাড়ি।
এটা তাদের বাড়ি। তো আমরা তাদের বাড়িতে আছি। তাদের বাড়ির পাশে একদম একটা ফিশারি আছে। এটা মনে করেন যে আমাদের একটা কি বলবো কি একটা এলাকা। তো এখানে আমরা এসে একটা জিনিস পাইলাম, এটা হলো যে বুট। বুটে উঠে যাই আমরা, যাই দেখি কি করা যায়। আচ্ছা, আমরা তো এইটার মধ্যে ভর্তা বানায় খাইতে পারি মাঝখানে নিয়ে। তো গাইস, এটাতে উঠতে উঠতে একটা চিন্তা ভাবনা হয়ে গেল, আমরা এটার এটার মাঝখানে আমরা ই করলাম, ভর্তা বানায় খাইলাম। আসলে আমরা প্রাকৃতিক ভাবে যত ঝোপঝাড়ে যত প্রাকৃতির মাঝখানে আমরা খাইতে পারি এরকম চিন্তা করতেছি। তো থাকতে থাকেন, অনেকবার তো বললাম ভর্তার সাথে দেখা হবে, কিন্তু মাঝখানে অনেক সুন্দর সুন্দর প্রকৃতির কারণে আপনাদের কাছে আবার আমি ফিরে আসি। তো দেখা হবে এবারে একদম সময়। এখন আমরা আম গাছে উঠবো,
এই আগে কই দিন ঠিক আছে আমি ভর্তা
দেখা উড়ি গেছে।
আম গাছে উঠতে হইব। আম গাছ থেকে আম নামায়া তারপরে আপনাদের সাথে দেখা করতেছি। আসেন আমরা সবাই মিলে এখন আম গাছে উঠি।
হাতের তো লঙ্কা দৌড় দিছে। এ বড় এরকম চিকুন হলুদ রঙের
এখানে নাকি একটা সাপ ছিল, উমা।
এই কিনে লাইন চিকুন হলুদ রঙের
গাছ, এখন আমি গাছে উঠবো আম পাড়তে, আপনাদেরকে সাথে নিয়ে আসেন। আসিফ, ধরো।
বাতিসে আমার পাংখা বা না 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 নাচতে নাচতে উঠে উঠে যাচ্ছে।
ফাইনালি গাইস, আমি একদম আম গাছের ঢোকে উঠে গেছি। অসাধারণ একটা ভিউ, ভালো লাগতেছে খুব। ওই যে আম, আমগুলা ছোট ছোট, তো ভালো লাগতেছে। ওই যে রাকিব আসিফ বলতাছে এই গাছের আমের ভর্তা নাকি সেই স্বাদ লাগে, সেই স্বাদ। তো ওই যে আম, এই যে আম, হ্যাঁ। তো এখন আমরা আম বাড়ি, এই যে একটা আম, এই যে একটা আম, ওই যে রাকিব উঠতেছে।
অনেক দিন যাবত অনেক দিন যাবত দে
আসলে
আছে মোবাইল দে।
আসলে গাছে আমরা হলাম যে গ্রামের ছেলে, আমরা গাছে আমি উঠতে পারি না, কিন্তু টুকটাক আমরা সবাই উঠতে পারি।
একবার আমার হাত খুলুন দেওয়া লাগবে কিন্তু।
টুকটাক মনে করেন টুকটাক কেমনে ওঠা হয় আমাদের, ওই যে এই গাছ থেকে ওই গাছ থেকে চুরি করে খাই, এইটা ওইটা ফল ফলান্তি, এমনি এমনি আমরা আমাদের উঠা শিখা হয়ে যায় অল্প অল্প।
ভাই উঠ।
তো এই যে আম, এইগুলো কিছু আম, এইগুলো আম দিয়া আমরা ই করবো।
ওনাকে ভয়েস দিবে। আরে গাছে উঠতে এসেছিলাম, মাগে লঙ্গি তো খুলে পড়ে গেছে।
ওই যে তারা এখানে আইসাও তারা টিকটক ভিডিও নিয়ে ব্যস্ত, গাছে আইছে।
ভাই কি মিল
উফ,
ওই বেটা
তো আম পারি, তারপর নিচে যায় আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো ফাইনাল গাইস, এখন আমাদের আম পাড়া শেষ। এখন আমরা ভর্তা বানানোর জন্য প্রসেসিং করব। অনেকগুলো আম হয়েছে, এই যে সবগুলো আম নিয়ে এখন আমরা ছবি তুলবো। তো গাইস কি বলবো, আমাদের আম ভর্তা প্রসেসিং হইতাছে, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি এই আমের জন্য, মানে আম ভর্তা খাওয়ার জন্য। দুপুরে খাবার টাবার বাদ দিয়ে আমরা এখানে এসে আমের ভর্তা খাওয়ার জন্য পড়ে আছি। তো হ্যাঁ, এটা কি এই কাজ কে করলো?
আমার রোস্ট করবি নাকি?
আল্লাহ গাইস, এই যে দেন আমার বাইশটা কি করছে, এনে শীষ করে দিছে।
আমি মইতে দিছি শালার কি বলা কইরা দি।
গাইস এই যে ওই যে সাক্ষী আছে।
আমি সাক্ষী, সাক্ষী।
তো গাইস আমাদের এটা হইতেছে যে লাস্ট আম, তারপরে আমাদের সব আম ফিনিশ করা শেষ। তারপরে আমরা এখন ভর্তার জন্য এই যে এখানে আছে মরিচ, শুকনো মরিচ, এখানে শুকনো মরিচ, লবণ, চিনি, এই যে এটাই লাস্ট আম।
হুম
তারপরে আমরা আমের ভর্তা খাবো অনেক ফাইনালি, মানে অনেক যুদ্ধর পরে গাছে উঠে কত কষ্ট করে।
আমি পিসা
তারপরে এখন আমরা
আমি
হ্যাঁ
এই নৌকাটা আমরা এক পাশে নিয়ে যাব সুন্দর একটা জায়গায়, ওই যে ওই সামনে এই দিক দেখতে পাচ্ছেন, ওই দিকে একটু ঠান্ডা জায়গায়, মানে একটু নিরিবিলি টাইপের জায়গাতে আমরা আম ভর্তা খাইতে চাইতেছি। তো এখানে চলে যাবো আমরা। এই যে আমাদের ওই যে রাশিয়া থেকে আনা ওই কি বলে এটা রে, মাঝি, ওই নৌকার মাঝি শেখ হাসিনার ওই বিশ্বস্ত লোক আমাদের পাশে আছে, সে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
মাঝি
এখন আমরা যাচ্ছি সামনের দিকে। মরিচ এইগুলো আমরা এখন এই দিকে গুঁড়া করে দিতে হইব।
চিনি আনছস?
ক্যামেরাটা কাছে আনো।
লবণ আনা হয়েছে না?
এটা হলো যে শুকনো মরিচ, শুকনো মরিচ আমরা পুইরা তারপরে এখানে দিছি। আসলে আসলে শুকনো মরিচ ছাড়া ভর্তা খাওয়াটা জমে না।
অমনি আমার হাতটা নিল ধরি।
অনেকজনে দেখছি যে কাঁচা মরিচ দিয়েও খাই, কাঁচা মরিচ দিয়ে আসলে
মেয়েরা খায়।
হ্যাঁ, কাঁচা মরিচ দিয়ে মেয়েরা খায়।
মেয়েরা খায়, আমরা শুকনো মরিচ দিয়ে ঝাল একদম মনে করেন কি বলবো, আমের মজাই তো এখানে। আর এখানে রেডিমেড ভর্তা বানানো ছিল, এটা আমরা এটা আমরা ফাইভ স্টার হোটেল থেকে একদম রেডিমেড ভর্তা, একদম শুকনো মরিচের রেডিমেড ভর্তা নিয়ে আসছিলাম।
পরে রাতে ওয়াশরুমে দেখা হবে।
পেঁয়াজ দিয়ে বলেছি রে। আচ্ছা ঠিক আছে, এইগুলা ফাইভ স্টার হোটেলের এইগুলা থাকবে কিছু। আর আমাদের একটা জিনিস মিসিং আছে, ওইটা হচ্ছে আপনার কি বলে ওইটা রে, ওই শুকনা মরিচের গুঁড়া।
করলা।
ওইটা আমরা আসলে সময় স্বল্পতার জন্য আনতে পারি নাই, তবে লবণটা দেওয়া হয়নি এখন। তো এখন খাই দেখতে হইব।
একটা মিষ্টি মিষ্টি টক জল একটা ভাব আছে, অনেক অনেক মজার।
এই হাত দিয়ে হলো পরে দিবি।
তো নাই
দেখা আসো
তো গাইস আসলে সেই রকম হয়েছে। এই যে দেখেন ভর্তাটা পুরো আগুন হয়েছে, আগুন।
খাইতে না।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
মধু মধু মধু
অস্থির অস্থির ব্যাপক
তো আমাদের সাথে সাথে মাছও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সবাইকে জানাই ধন্যবাদ। আর সবার কাছ থেকে এখন একটু কথা শুনবো।
বেশি হয়ে গেছে।
সাকিব, ভর্তাটা কেমন লাগতেছে?
জায়গা না কাপ পাইনিস না তোমাদের।
নাইম,
অস্থির ভাই, মধু মধু।
আসিফ,
ও আল্লাহ রে, সেই সাত।
ও আল্লাহ রে, সেই সাথ হয়েছে। ও আল্লাহ রে, আমি এই দিক দিয়ে ব্লগ করতে করতে তারা খায় শেষ করে লাইতেছে। তো গাইস আর কথা বলা যাইব না। আপনারা যারা এই বছর এখনো এই আমের ভর্তা খান নাই, আমার সাথে যোগাযোগ করে আমার গ্রামে আসতে পারেন। আমি আপনাদের নিজ দায়িত্বে আমের ভর্তা খাওয়াইবো। আজকের মতো এইখানেই,
এসেছো সেই তুমি বাড়ি।
আজকে এইখানেই সমাপ্ত। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।